পরিবারে নতুন সদস্য, স্বর্ণেন্দুর মুখেই মিলল সুখবর। একটা খুশির খবর, Shruti Das ও স্বর্ণেন্দু সমাদ্দার, এই দুই মানুষ যারা শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও একে অপরের ছায়া। এবার তাদের জীবনে আসতে চলেছে নতুন অতিথি। চুপিসারে উদযাপন, ঢিলেঢালা পোশাকের আড়ালে লুকিয়ে থাকা মিষ্টি একটা অনুভূতি। ক্লিনিকের বাইরে কিছু মুহূর্ত, কিছু পলক চাওয়া আর কিছু না বলা কথা, সব মিলিয়ে মানুষ আন্দাজ করছিল। এবার সেই আন্দাজ নিজেই সিলমোহর দিলেন স্বর্ণেন্দু। বললেন, হ্যাঁ, আমরা মা বাবা হতে চলেছি। এটা আমাদের জীবনের একটা বিশেষ সময়। ভালোবাসা দিয়ে আগলে রাখবো ওকে। একটা নতুন জার্নি শুরু হচ্ছে আমাদের দুজনের। সত্যি জীবন মানেই তো নতুন গল্প, আর সেই গল্পে আরও একজন নতুনের আগমন, সেটা অনেক আনন্দের। এমনভাবেই স্বর্ণেন্দু তার পিতা হওয়ার খবরটি সুখের সাথেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। তো বন্ধুরা, এবার শ্রুতি ও স্বর্ণেন্দুর ঘরে আসছে নতুন অতিথি। এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।